হবে না।
আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আসলাম জিরো পয়েন্টে। দেখুন মহিষ ঘাস খাচ্ছে পানিতে মুখ ডুবিয়ে। এই যে মহিষ পানিতে মুখ ডুবিয়ে ঘাস খাচ্ছে। এখানে আরেকটা অনেকক্ষণ পানিতে মুখ ডুবিয়ে ঘাস খায় এরা। ওই দেখেন একটা মাথা প্রায় ঢুকিয়ে দিছে অনেকক্ষণ। হ্যাঁ, ওই যে আরেকটা দেখেন একদম পানিতে মুখ ডুবিয়ে ঘাস খাচ্ছে মহিষ। আবার এই যে দেখুন খুব সুন্দর দৃশ্য। এগুলা পানিতে ডুবন্ত ঘাস খায়। আমরা একদম মায়ানমারে বর্ডারে, যে এখন মায়ানমার, এই যে কালো পাহাড় এবং এই যে টাওয়ার, মোবাইলের একটা টাওয়ার দেখা যাচ্ছে। বাঁধ দেখা, বাঁধের পরে যে ফেরাবন দেখা যাচ্ছে, এই ফেরাবনগুলো হচ্ছে মায়ানমার মূলত। আমি জুম করে দেখাচ্ছি এই জন্য কাছে মনে হচ্ছে। অসাধারণ একটি মেঘ দেখা যাচ্ছে। আমার সাথে আছে আমার মেয়ে, খুব সুন্দর লাগছে আমার মেয়ে সাথে আমার লাল ঘোড়া। খুব বড় একটা দিঘি এটা, পানি উন্নয়ন বোর্ডের দিঘি। অসাধারণ বলতে গেলে অসাধারণ, খুব সুন্দর বিশাল একটা দিঘি এটা, প্রায় পঞ্চাশ একর, পঞ্চাশ একর এই দিঘিটা। ওইদিকে আছে আরো অনেক মহিষ, এই যে চড়তেছে মহিষ,
কতবার আমি কাঁধে নিয়ে আসতে দেখবো, কতবার আমি কাঁধে নিয়ে আসতে।
দেখবো। অসাধারণ আসলে দৃশ্যগুলা। ওই যে একটা বক উঠতেছে, বকটা একটু দেখাই, বকটা কি দেখা যাচ্ছে? এই যে এদিকে, এই যে বক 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 বক, হ্যাঁ, মেঘের ফাঁকে ফাঁকে বক উঠতেছে। মহিষগুলো একটু দেখাই, একদম ডুব দিয়ে বলতে গেলে ঘাস খাচ্ছে এরা। আর মেঘ এত সুন্দর।